আমরা জিতবো সেই ভয়ে তারা নির্বাচন করতে দেবে না সেই নির্বাচন করুক কতদিন টিকে থাকে আমরা দেখবাকে শীত যায় না আওয়ামী লীগের মৃত্যুদণ্ড দি আওয়ামী লীগ যদি ইলেকশনে অংশগ্রহণ করে তো জনগণ আওয়ামী লীগকেই ভোট দেবে যে যেহেতু নৌকা নাই ব্যালটে ব্যালটের নৌকা নাই ব্যালটে ভোটও দেবে না আওয়ামী লীগের কোনো নেতা কর্মী ভোট দেবে না আমাদের আমার ভোট দেবো কোথায় হ্যাঁ এখন আমাদের কাছে অনেকে আসবে অনেকে মিঠে কথা বলবে অনেকে পটাবে অনেক কিছু করবে কিন্তু আমাদের এটা মাথায় রাখতে হবে যে ওই ব্যালটে আমরা ভোট দিতে পারি না বা আওয়ামী ভোট দেবে না আমরা নির্বাচন বর্জন করি না আমরা নির্বাচন করতে চাই কিন্তু ওরা আমাদের করতে দেবে না ডিফারেন্সটা ওখানে তফাটা ওখানে বিএনপি বর্জন করেছে আমরা বর্জন করি না আমরা তো নির্বাচন করতে চাই আমরা জিতবো সেই ভয়ে তারা নির্বাচন করতে দেবে না এতটুকু দেশপ্রেম নেই আমাদের কষ্ট হচ্ছে আমাদের নেতা কর্মীদের কারো ঘর নাই বাড়ি বাড়িতে থাকতে পারে না পরিবারের সাথে দেখা করতে পারে না চিকিৎসা নিতে পারে না তার উপর তাদের অত্যাচার নির্যাতন যেভাবে গায়ে হাত তুলছে কারা কারা করছে সমস্ত নাম তালিকা করে রাখতে হবে আর আমার বিরুদ্ধে তো একটা তো হচ্ছে প্রায় চারশোর উপরে মামলা হত্যা আমি হত্যা করেছি তার উপর আবার মৃত্যুদণ্ড দিয়েই দিয়েছে তখন আর ভয় কিসের ওই শাস্তি তো পেয়ে গেছি এবং ওই নির্বাচনে সবাইকে বলে দিতে হবে জনগণকে যে আপনাদের ভোট কেন্দ্রে যাওয়ার দরকার নেই ভোট তোরা নিজেরা ঘোষণা দিয়ে নেবে তারপরে তাদের নির্বাচনের কি হয় সেটা আমরা দেখবো এরপরে সরকার গঠন কারা করে আর কিভাবে চলে সেটা আমরা দেখবো জনগণকে এ ব্যাপারে শক্ত থাকতে হবে